আমার এলাকার যদি কারেন্ট না থাকে আমি কিন্তু খামড়াই লিমু। এর লাগেও কিন্তু দেখবেন আপনি, এরা আমারে যারা দেখতারে না এরা কয় দূর ওইটা আধা পাগলা এমপি। আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লাগে এইরকম আধা পাগলা এমপি জরুরি। এই দেশের চুর চুর বাটপার হলে দেখাইবার লাগে এইরকম আধা পাগলা উকিল ব্যারিস্টার জরুরি। এটা কারেন্ট লাগে, কারেন্ট শৈল্য কারেন্টটা দিল ওই দেখুন কিতা কয় যাই তোমরা ক্যামেরা হইয়া বিরত ফালাই ভাই আমার চাকরিটা যাইব খালি ক্যামেরা। আমার এক কইছে কারেন্ট নিত না, কইছে এগারো মেগাওয়াট যদি তুমি বিদ্যুৎ উৎপাদন যেটা হয় এটা যদি গ্যাস দিয়া চালাই দিতারো তে চুনারুঘাট মাধবপুর কারেন্ট নিত না। আমি চালাই দিছি তদবির করিয়া, এক সপ্তাহে তদবির করিয়া করছি। এরপরও দেখা যায় এমন গরম পড়ছে আর ন্যাশনাল গ্রিড লই জায়গা, ন্যাশনাল মানে জাত জাতীয় গ্রিড নিয়া উকা দেখা যায় আমার উৎপাদন আছে, ব্রাহ্মণবাড়িয়া নাই। তো এখন এর হারে চলবার লাগে দেওয়ান লাগে না। আমি তো খালি চিন্তা করি মাধবপুর চুনারুঘাট, কিন্তু শেখ হাসিনায় কোনো মাধবপুর চুনারুঘাট চিন্তা করেনি। উনি তো চিন্তা করে জাতীয়ভাবে, আমরারও দেয় এরারও দেয়। এরপরে আমি কইছি তুমি যে খান্দা দেউরে পাই আমার এলাকার যদি কারেন্ট না থাকে আমি কিন্তু খামড়াই লিমু। এর লাগেও কিন্তু দেখবেন আপনি, এরা আমারে যারা দেখতারে না এরা কয় দূর ওইটা আধা পাগলা এমপি। আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লাগে এইরকম আধা পাগলা এমপি জরুরি। এই দেশের চুর চুর বাটপার হলে দেখাইবার লাগে এইরকম আধা পাগলা উকিল ব্যারিস্টার জরুরি। বালা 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 বেটাইন একবারে ভাঞ্জি বইরিয়া সুটকুট উটকুট বইরিয়া এমপি বানায় দেখছো না? তিন মাসে চার মাসে একবার আইসন দেখছো না? করোনার পাঁচ মাস পরে একবার আইসন দেখছো না? করোনার সময় তিন মাস ধরে আমরা মাঠও হাম করি, মরলে মরছি। আজকা দেখি তিন চার মাস পরে একলা বেটা আইছে, আতেও তো উভা উভা লাগাই। আমি জিগাইলাম ইলা কিলা হয় আমরা এমপি সাহেব, এমন ডর ডরাইছে মইরা নি জায়গা বেটা। তা আমি কইলাম যে সামান্য ভাইরাসের যত ভয়, কোনো বেটা যদি বন্দুক লইয়া আয় তে তো দৌড়িয়ে দেশ ছাড়িয়ে দিবা দেখতাছি।